বন্ধুরা, এই একটি লাড্ডু যদি রোজ খেয়ে নিতে পারো সকালবেলা অথবা রাতে ঘুমানোর আগে, এটি তোমাদের হাড় শক্ত করবে। 100 বছর অবধি তোমাদের হাড় কিন্তু মজবুত থাকবে, দুর্বল শরীরকে মজবুত করবে। তোমরা খুব টায়ার্ড ফিল করো, অলসতা লাগে, সেটি দূর করবে, জয়েন্ট পেন দূর করবে, গা হাত পা যন্ত্রণা দূর করে শরীরকে মজবুত করবে, অতিরিক্ত ভুঁড়ি কমাবে, ওজন কমাতে সাহায্য করবে অতিরিক্ত, আর শরীরকে এতই মজবুত করবে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে দিনে দিনে তোমাদের শরীর মজবুত হচ্ছে আর তোমরা অনেক এনার্জিও পাবে। সবার প্রথমে এখানে আমাদের নিয়ে নিতে হবে এক বাটি ছোলা। এ দেখো, ছোলাটাকে শুকনো খোলায় ভালো করে একটু ভেজে নেবে। তো এই ছোলা শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়ে খোসাগুলো আমাদের একটু ছাড়িয়ে নিতে হবে। আর যদি খোসা ছাড়ানো সহ তোমরা পাও তাহলে সেটাও নিতে পারো এক বাটি। এবার হাফ বাটি নিতে হবে এখানে বাদাম। হাফ বাটি বাদাম নিয়ে সেটাকেও শুকনো খোলায় ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এর খোসাটাও ছাড়িয়ে নিতে হবে। আর যদি খোসা ছাড়ানো বাদাম পাও তাহলে সেটাও নিতে পারো। দেখো, এইগুলো সব শুকনো খোলায় আগে ভেজে নিচ্ছি আমি, আর ঠান্ডা করে এর খোসাগুলো ছাড়িয়ে নেব। এরপর আমাদের এইভাবে দেখো নরম হয়ে যাবে। তো এরপর আমাদের লাগবে দেখো এক ক্যালসিয়াম আর ভিটামিন ডি এর পুষ্টিগুণে ভরা মাখানা। মাখানা মানে ফক্স নাট যেটাকে বলা হয়, কিংবা পদ্মর বীজ। এই মাখানার মধ্যে দুধের চেয়েও 4 গুণ বেশি কিন্তু ক্যালসিয়াম আছে। এই মাখানা যদি রোজ তোমরা খেতে পারো অল্প এক মুঠো করে, এটি হাড়কে মজবুত করে, দুর্বল শরীরকে শক্ত পোক্ত করে এবং সবার জন্য এটা খাওয়া ভীষণ উপকারী। তো এটাকেও তোমরা এক বাটি নেবে আর এটাকেও একটু শুকনো খোলায় ভেজে নিতে হবে। এরপরে যেটা দরকার সেটা এই দেখো কুমড়ো বীজ। কুমড়ো বীজ কি আর বলবো, কুমড়ো বীজের যে এত গুণ আছে তোমরা চিন্তা করতে পারো না। রোজ এক চামচ কুমড়ো বীজ খেলে এটা তোমাদের হার্ট হেলথ ভালো রাখবে, কোলেস্ট্রল কমাবে, আয়রন ডেফিসিয়েন্সি, শরীরে আয়রন কম আছে, হিমোগ্লোবিন কম আছে, সেটি আবার থেকে ঠিক করতে সাহায্য করবে। বন্ধুরা, শরীরে যদি আয়রন হিমোগ্লোবিন কম থাকে তাহলে রক্তে অক্সিজেন ঠিক করে না পৌঁছালে চুল পড়ে যাওয়া, স্কিন প্রবলেম হয়ে যাওয়া, শরীর দুর্বল লাগা, একটুও কাজ করতে ইচ্ছা করে না, মন ভালো না থাকা, হরমোনাল ইমব্যালেন্স হয়, এই সমস্ত সমস্যা হতে পারে কিন্তু। তো এইবার দেখো আমি হাফ বাটি যেটা হচ্ছে কুমড়ো বীজও ভেজে নিয়েছি। এবার সমস্ত এই উপকরণগুলিকে একে একে করে আমি গুঁড়ো করে নিচ্ছি। তো সমস্ত উপকরণগুলি এরকমভাবে শুকনো খোলায় অল্প করে ভেজে সব উপকরণগুলোকে গুঁড়ো করে নিতে হবে। তো একে একে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি সব কিন্তু এখন গুঁড়ো করে নিচ্ছি। এইভাবে মিক্সিতে শুকনোভাবে গুঁড়ো করে নেবে, একবারে খুব মিহি করে গুঁড়ো করারও দরকার নেই, একটু যদি দানা দানা ভাব থাকে অসুবিধে নেই। এইবার দেখো এখানে নিয়েছি আমি হাফ কাপ মতন আমন্ড বাদাম আর নিয়েছি হাফ কাপ এখানে যেটা হচ্ছে আখরোট বাদাম। তো আখরোট হাফ কাপ আর অ্যালমন্ড হাফ কাপ নেবে। আখরোট আর অ্যালমন্ড দুটোই আমাদের হাড় মজবুত করে, জয়েন্ট পেন দূর করে, আমাদের জয়েন্টগুলোকে ভালো করে, এছাড়াও হার্ট হেলথ ভালো করে, কোলেস্ট্রল কমায় এবং যে অতিরিক্ত ভুঁড়ি বা মেদ ঝরাতে সাহায্য করে। এইবার দেখো এখানে হাফ কাপ নিয়েছি আমি তরমুজের বীজ, খরমুজের বীজ, খরবুজের বীজ যে হয়, খরবুজা বীজ কিংবা চার মগজ যেটাকে আমরা বলি, সেই খরবুজার বীজ হাফ কাপ নেবে আর হাফ কাপ নেবে ফ্ল্যাক্স সিড। এই ফ্ল্যাক্স সিড আর খরবুজার বীজ এটি আমাদের চুল ভালো করে, আমাদের শরীরে আয়রন ডেফিসিয়েন্সিটাকে কমায়, আর এর মধ্যে গুড ফ্যাট আছে। গুড ফ্যাট থাকার ফলে কি হচ্ছে, কোলেস্ট্রল কমাবে, হার্ট হেলথ ভালো করবে, হার্ট অ্যাটাক হওয়া রিস্ক যে থাকে হার্ট অ্যাটাক হওয়া সেটি কম করে। এছাড়াও এই লাড্ডু যদি তোমরা রোজ একটা করে খাও, সুগার প্রেশার দুটোই কিন্তু কমাতেও সাহায্য করবে। আর দেখো এখানে দিচ্ছি হাফ কাপ আমি সাদা তিল। সাদা তিল পেট পরিষ্কার করে, সাদা তিলের মধ্যে প্রচুর ক্যালসিয়াম আছে, আমাদের হাড় মজবুত করে দেবে। এছাড়াও হার্ট হেলথ ভালো রাখবে, পেট পরিষ্কার রাখবে, অতিরিক্ত মেদ ছড়াবে এবং ওজন বৃদ্ধি কমাতে সাহায্য করে, হরমোনাল ইমব্যালেন্সকে ব্যালেন্স করে, মুড সুইং হতে দেয় না আমাদের। আর সকালবেলা উঠে কাজে খুব এনার্জি পাবে, সারাদিন দেখবে শরীরে আর সুস্থি থাকে, যেটা শরীর মানে কাজ করতে ইচ্ছা করে না, সেই সমস্ত জিনিস থেকে কিন্তু তোমাদের মুক্তি দেবে এই একটি লাড্ডু। তো এখানে দেখো আমি সব কিছু শুকনো খোলায় হালকা হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর সব একে একে গুঁড়ো করে একটি বাটির মধ্যে আমি সব গুঁড়োগুলো দেখো এইভাবে ঢেলে নিচ্ছি। তো এইভাবে সমস্ত গুঁড়োগুলো একে একে করে করে নিয়ে এগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে নিতে হবে তোমাদের। তো এবার দেখো আখরোট আর বাদামটাকেও আমি এইভাবে গুঁড়ো করে নিচ্ছি। খুব একবারে পাউডার করে গুঁড়ো করারও দরকার নেই, জাস্ট হালকা একটু দানা দানা থাকলেও কোনো অসুবিধে নেই। আর আজকে যে রেসিপিটা বলছি এটা মহিলা, পুরুষ, বাচ্চারা প্রত্যেককে খেতে পারে, প্রত্যেককে দিতে পারো। সবথেকে ভালো হয় যদি উষ্ণ হালকা কুসুম গরম এক কাপ দুধের সাথে এটি খাওয়া যেতে পারে একটা লাড্ডু, এর চেয়ে ভালো আর কিছু হতেই পারে না। একটা বড় পাত্রের মধ্যে দেখো সমস্ত কিছু গুঁড়ো করে নিয়েছি আমি, ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখো, আর সব গুঁড়ো করা হয়ে গেছে। তো বন্ধুরা এরপরে দেখো এখানে এই যে চার মগজ, তো খরবুজের বীজ আর ফ্ল্যাক্সিডটা আর তিল যেটা ভেজে রেখেছিলাম সেটাও গুঁড়ো করে দেখো সব মিশিয়ে দিলাম। তো এই সমস্ত জিনিস ভালো করে এখানে আমাদের মিশিয়ে নিতে হবে। এবার দেখো লাগবে আমাদের গোলমরিচ আর ছোটো এলাচ, 5-6টা ছোটো এলাচ দেবে আর 10-12টা মতন গোলমরিচ দেবে। গোলমরিচ আর ছোটো এলাচ, ছোটো এলাচ হাই সুগার হাই প্রেশারকে কম করতে সাহায্য করে, পেট পরিষ্কার করতে সাহায্য করে, মুড সুইংকে দূর করে। আর গোলমরিচ জয়েন্ট পেন দূর করে, বডি ইনফ্লেমেশনকে কমাতে সাহায্য করে, ওজন বৃদ্ধিও কমাতে সাহায্য করে।
এরপর আমাদের যেটা দিতে হবে সেটা দিতে হবে শুকনো নারকোল। শুকনো নারকোল একটা গুড ফ্যাট হচ্ছে, এছাড়া ফুল অফ ফাইবার হচ্ছে, পেটকে পরিষ্কার রাখে, স্কিন আর চুল ভালো করতে সাহায্য করবে। এছাড়াও গুড কোলেস্ট্রল তৈরি করতে সাহায্য করে, যার ফলে হৃদয়ে মানে আমাদের হার্ট হেলথকে ভালো রাখে। আর এরপর দিয়ে দিতে হবে এই শুকনো নারকোলের মধ্যে এক চামচ হলুদ। এক চামচ হলুদ দিয়ে শুকনো নারকোলটাকেও এইভাবে যেটা হচ্ছে তোমাদের একটু হালকা করে ভেজে নিতে হবে। যদি গুঁড়ো শুকনো নারকোল না পাও তাহলে টাটকা শুকনো নারকোলকে কুড়িয়ে নিয়ে একটুখানি রোদে দুদিন রেখে একটু শুকিয়ে নিয়ে সেটাও দিতে পারো এখানে তোমরা। আর হলুদ দেওয়া মানে বডি ইনফ্লেমেশন কমায়, অ্যান্টিসেপটিক হচ্ছে হলুদ, শরীরের ব্যথা বেদনা কমায়, অতিরিক্ত ওজন এবং মেদ ঝরাতেও সাহায্য করে হলুদ, হার্ট হেলথ ভালো রাখে হলুদ, সুগার প্রেশার কমাতে সাহায্য করে হলুদ। তো এত গুণে ভরপুর এই সমস্ত জিনিস এবার একসাথে সব আমাদের মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, প্রত্যেক দিন যে আমরা এই যে ডাল ভাত তরকারি মাছ মাংস খাই, খেলেও এ থেকে কিন্তু সমস্ত পুষ্টিগুণ কিংবা সমস্ত ভিটামিন মিনারেলসগুলো আমরা কিন্তু পাই না। তাই এইরকম একটি লাড্ডু যেটা পুষ্টিগুণে পুরো ভরপুর, সমস্ত ভিটামিন মিনারেলস সব কিছু পাচ্ছ, একটা করে যদি খেতে পারো, সকালে একটা খেলে বিকেলে একটা খেলে, এর চেয়ে ভালো কিছু হতেই পারে না। এরপর এর মধ্যে আমি এক বড় চামচ ঘি মিশিয়েছি। খুব ভালো ঘি নেবে, ভালো ঘি এক চামচ এর মধ্যে মিশিয়ে দেবে। সবচেয়ে ভালো হচ্ছে যদি গরুর দুধের ঘি পাও, গরুর দুধের ঘি এক বড় চামচ এর মধ্যে মেশাবে, মিশিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। ঘিয়ের মধ্যে গুড ফ্যাট আছে, স্কিনের জন্য ভালো, চুলের জন্য ভালো, এছাড়াও আমাদের হার্ট হেলথ ভালো রাখতে এবং জয়েন্ট ভালো রাখতে সাহায্য করে ঘি। তো এক বড় চামচ ঘি দিয়ে খুব ভালো করে এটাকে মেশাবে ঘিটা, ঠিক যেমন আমরা ময়দায় মোয়াম দিয়ে সেই রকমভাবে ঘিটা এর মধ্যে দিতে হবে, দিয়ে এইভাবে মেশাতে হবে। তো একটা বড় চামচ ঘি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার গ্যাস অন করে দেবে। গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিলাম আমি। কড়া বসিয়ে দিয়ে আমি এক কাপ এখানে আমি জল দিয়ে দিয়েছি। এক কাপ জল দিয়ে এখানে দেব কালো গুড়। এটা হচ্ছে আখের গুড়। আখের গুড় যত পুরনো হবে, যত কালো হবে, সেই আখের গুড় ভীষণ উপকারী হচ্ছে আমাদের শরীরের জন্য। প্রচুর ক্যালসিয়াম পাওয়া যায়, আয়রন ডেফিসিয়েন্সিটাকে কমায়, শরীরে আয়রন হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, এছাড়াও হাড় মজবুত করতে সাহায্য করে কালো গুড়। যদি এরকম পুরনো কালো গুড় পাও বাজারে কিনতে, সেটি যদি ব্যবহার করো সবচেয়ে ভালো হয়। না হলে আখের যে গুড়ই আছে তোমরা সেটাই এখানে প্রায় 200 গ্রাম মতন গুড় দেবে। এখানে 200 গ্রাম গুড় দিয়ে এক কাপ জলে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আজকে যে লাড্ডুটা আমি শেয়ার করছি, এটা যাদের সুগার আছে তারাও অনায়াসেই খেতে পারে। এতে সুগার বই বাড়বে না, সুগার কিন্তু কমাবে, কারণ এর মধ্যে এমন কিছু জিনিসপত্র আছে যেগুলো সুগার কমাতে সাহায্য করবে।
আগামী দিনেও তোমাদের সাথে এরম ভালো ভালো রেসিপিস, ভালো ভালো হেলদি রেসিপি শেয়ার করব, যদি তোমরা প্রচুর পরিমাণে আমার এই ভিডিওটা দেখে কমেন্ট করো আর শেয়ার করো। এরকম অনেক এমন জিনিস আছে, অনেক এমন লাড্ডু তৈরি করা যায় যেগুলো একটি মাত্র খেলে দুর্দান্তভাবে একটা ওষুধের মতন কাজ করে ঝট করে শরীরের নানান রকম সমস্যাকে দূর করতে কিন্তু সাহায্য করে। তোমরা প্রথম দিন খেলেই একটা লাড্ডু বুঝতে পারবে যে শরীরে কি পরিমাণ তোমরা এনার্জি পাচ্ছ, কি পরিমাণ শরীরের ব্যথা বেদনা দূর করে দিচ্ছে, তোমাদের লেথার্জি ভাবটা, শরীরে সুস্থি হয়ে আছে, অলসতা হয়ে আছে, সেটাকে সঙ্গে সঙ্গে কিন্তু কাটিয়ে দেয়। তো গুড়টাকে একটু ফুটিয়ে নিতে হবে, আর একতারের গুড় যেরম হয় একটু হালকা মধু মতন যখন হয়ে যাবে, মধুর মতন গুড়টা, তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবে। দিয়ে হালকা একটু ঠান্ডা হয়ে গেলে গুড়টা এর মধ্যে আমাদের ঢেলে দিতে হবে। গুড়টা ঢেলে দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেবে এইভাবে। আর হালকা গরম অবস্থাতেই এগুলো লাড্ডু করতে হবে। ঠিক যেমন আমরা নারকোল নাড়ু করি, নারকোল নাড়ু করার সময় হালকা যখন গরম থাকে, হালকা গরম অবস্থাতে যেটা সহ্য করা যায় সেই রকম গরম অবস্থাতেই তো আমরা নাড়ু তৈরি করি। ঠিক একই পদ্ধতিতে এখানেও তাই করতে হবে। গুড়টা মিশিয়ে দেওয়ার পর ভালো করে হাত দিয়ে গুড়টাকে এইভাবে মিশিয়ে আর নাড়ু পাকিয়ে নিতে হবে আমাদের। তো দেখো এইভাবে মিশিয়ে নিচ্ছি, আর ঘিটা ঠিকঠাকভাবে দেবে, তাহলে কিন্তু খুব সুন্দর হবে এই লাড্ডু। আর আরেকটা কথা বন্ধুরা, এই লাড্ডু তৈরি করে এক মাস তোমরা রেখে দিতে পারো, বাইরেই রাখতে পারবে, কোনো ফ্রিজেও রাখতে হবে না। আর ফ্রিজে যদি রাখো তাহলে তো 2 মাসেরও বেশি তৈরি করে রেখে দিতে পারবে। তো এটা এমনিই তোমরা বাইরেই রেখে দেবে, এই লাড্ডু তোমাদের এক মাস ভালো থাকবে, কিচ্ছু হবে না এই লাড্ডুর মধ্যে। আর রোজ একটা করে সকালে চায়ের সাথেও খেতে পারো, সকালের চায়ের সাথে বিস্কুট না খেয়ে একটা লাড্ডু খেলেই দেখবে কি উপকার পাবে। আর রাতে ঘুমানোর আগে শুধু একটা লাড্ডু খেতে পারো, অথবা দুধ দিয়ে যদি, উষ্ণ গরম দুধ দিয়ে যদি একটা লাড্ডু খাও তাহলে তো কথাই নেই, দুর্দান্ত কাজ করবে। আর যারা দুধ খেতে পারে না কিংবা দুধে যাদের অ্যালার্জি আছে, ল্যাকটোজ ইনটলারেন্ট আছে, হজম হয় না, গ্যাস হয়ে যায়, পেট ভার করে, তারা হালকা এক কাপ উষ্ণ খুব হালকা গরম জলের সাথে একটা লাড্ডু রাতে খেয়ে নেবে। ওজন কমিয়ে দেবে, ভুঁড়ি কমাবে এবং অন্যান্য যে উপকারগুলো তোমরা পাবে সেটা না খেলে তোমরা এটা বুঝতে পারবে না। তো এইরকমভাবে দেখো আমি লাড্ডুগুলো পাকিয়ে নিচ্ছি এইভাবে। আর যেমন কি আমি বললাম, রোজ একটা সকালে একটা রাতে খাবে, তো দেখবে কি পরিমাণ এনার্জি তোমরা শরীরে পাবে কিন্তু। আর এটা সবাই খেতে পারো, বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে, বয়স্ক থেকে কম বয়সী, প্রত্যেকে খেতে পারে। দুর্দান্ত জিনিস হচ্ছে, খুবই উপকারী একটা জিনিস। যাদেরই শরীর খারাপ হয়, শরীরে এনার্জি থাকে না, গায়ে ব্যথা বেদনা আছে, চুল পড়ে যাচ্ছে, স্কিনে প্রবলেমস হচ্ছে, অবশ্যই তৈরি করে খেয়ে দেখো। মাসখানেক খেলেই কিন্তু বুঝতে পারবে। আর প্রথম দিনেই খেলে তোমরা বুঝতে পারবে যে সত্যি সত্যি শরীরে মারাত্মক এনার্জি পাচ্ছ। তো অবশ্যই আমার এই লাড্ডু রেসিপিটা ট্রাই করে দেখো। আর এটি খেতে কিন্তু অসাধারণ হয়, ভীষণ খেতে টেস্টি হয়, খুব খেতে ভালো লাগে। তো দেখো কি সুন্দর হয়েছে এই লাড্ডু কিন্তু। আর হ্যাঁ, আমি যেমন কি বলে দিলাম, দিনে দুটোর বেশি কিন্তু খাবে না। এ না ভালো লাগছে বলে বেশ 4-5টা খেয়ে নিলাম, তা কিন্তু না, দিনে দুটোই খেতে হবে, তাও আবার একটা সকালে একটা বিকেলে। তো এইভাবে এই লাড্ডু অবশ্যই খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে তোমাদের। আর আজকের এই একটা উপকারী রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক দিয়ে আমার এই ভিডিওটি তে কমেন্ট করো আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আগামী দিনে তোমাদের সাথে আরও ভালো ভালো এরকম রেসিপি শেয়ার করব। তোমরা যদি কমেন্ট করো তাহলে আরও হেলদি রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটি রেসিপির জন্য। ততক্ষণের জন্য টাটা।